নমস্কার, Misti's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আমি যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে আমি যখন শিমুরালিতে ছিলাম কিছুদিন, তো শিমুরালিতে আমি এক সপ্তাহ মতন ছিলাম, সেখানে থাকাকালীনই এই ভিডিওটা করা। আসলে আমি মোটামুটি রান্নাবান্না কিছুটা তো পারি, মোটামুটি ভালোই পারি। তো আমার হাতের রান্না যারা খেয়েছে তারা আবার খেতে চায়। তো যাই হোক, তো আমার যে মাসি মাম, যার সাথে আমি গেছিলাম নবদ্বীপে, তো ও বাপের বাড়িতে চলে এসেছে শিমুরালিতে। ও আমার হাতে কিছু কিছু রান্না খেতে চেয়েছিল। তো সেই রকমই সেই দিন সকালবেলাতে ওকে বললাম পাস্তা খাবি, ও বললো তাহলে পাস্তা কর। আর আজকের এই পাস্তা রান্নাটা আমি নিরামিষভাবেই করছি, যেহেতু আমার দাদুরও আজকে মানে কাল একাদশী, তো আগের দিন নিরামিষ খাবে, তো বললাম তাহলে নিরামিষই করি। সেইভাবে আমি সব জোগাড়যন্ত্র করে নিয়েছি, আলু, ক্যাপসিকাম, গাজর টাজর সব কেটে নিয়েছিলাম আগের থেকে। আর পাস্তাটাও আমি সিদ্ধ করে নিয়েছি। পাস্তা সিদ্ধর সময় আমি তার মধ্যে অল্প করে লবণ আর কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছিলাম। সাদা তেল দিলে পাস্তাটা লেগে যাবে না গায়ে গায়ে। তো সিদ্ধ করে নিয়ে আমি ওটা জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে আমি সব সবজিগুলো আগে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে পাস্তা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সয়া সস। তো সয়া সস আমি একদম সামান্য দিয়েছি, যেহেতু আমার মাসি খাবে তো সেই কারণে অল্প করে দিলাম। কিন্তু সয়া সস অল্প করে দিয়ে না কিছুই মনে হচ্ছে না, তো ওই কারণে ও বলল যে আরেকটু তাহলে দে, তো সেই কারণে আরেকটু দিয়ে দিলাম। তো ও না একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, না সেইভাবে ফটো তুলতে চায়, না ভিডিওতে আসতে চায়, তো সেই কারণে ওকে আর বেশি দেখালাম না। ও মানে ওর সামনে ক্যামেরা ধরলে একদম মুখটা লুকায়, তো ওই কারণে আমি আর বেশি দেখালাম না। তো এবারে যে সসটুকু দিয়েছি, সয়া সসটুকু, এবারটাতে তাও একটু মনে হচ্ছে যে সয়া সস দেওয়া আছে এতে। আর এখানে আদা একটু গ্রেট করে দিয়েছিলাম, আদা গ্রেট করে দিলে না একটা সুন্দর গন্ধ বেরোয়। আর নামানোর আগ দিয়ে কিছুটা এর ভিতরে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, তাহলে সমস্ত পাস্তাতে আর কি গোলমরিচটা ভালোভাবে লেগে যাবে। তো সকালবেলাতে তো আজকে পাস্তা করা হয়েছিল, নিরামিষ পাস্তা। আর রাতের বেলাতে করেছিলাম ছোলার ডালের কচুরি। তো ওকে বলছিলাম যে আজকে যখন সব কিছুই নিরামিষ তাহলে ছোলার ডালের কচুরিটাও তো নিরামিষই করি, তাহলে আজকে ছোলার ডালের কচুরিটা খেয়ে নে। তো বললো ঠিক আছে তাহলে কর ছোলার ডালের কচুরি। তো আমি ছোলার ডালটাকে সিদ্ধ করে, মানে প্রেশার কুকারে সিদ্ধ করে তারপর ওটাকে মিক্সিতে পেস্ট করে পুর বানিয়ে নিয়েছি। আর এই ছোলার ডালের কচুরির রেসিপিটা না আমার চ্যানেলে আছে, তোমরা একটু স্ক্রল করে পিছনে মানে শেষের দিকে যাও, দেখতে পাবে। তো আমি ওই কারণে না পুরো রেসিপিটা দেখালাম না। ছোলার ডালের পুরটা আমার হয়ে গেছে, এবার আমি আলুর দম করবো, সেই জন্য আলুগুলোকে ভেজে নিচ্ছি।
আজকে যেহেতু শুধু রাতের বেলার জন্যই করব আর আমরা চারজন খাবো, সেই কারণে অল্প করেই করলাম। আমি, মাসি, আমার দাদু আর দিদা, আমরা চারজন খাবো। তো বেশি একটা করিনি, অল্পই করেছি। তো এবারে আলুগুলোতে লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে তুলে রাখবো। আর এই আলুগুলো না চন্দ্রমুখী আলু ছিল, তো ভাজার সময় না কিছুটা ঘেটে ঘেটে যাচ্ছিলো। আর এদিকে দেখো পুরটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি ঠান্ডাও করে নিয়েছি। আর এবারে আলুর দমটা আমি বসিয়ে দিয়ে আলুর দমটা হতে হতে আমি ততক্ষণে ময়দাটা মাখিয়ে নেবো। আর ময়দার ভিতরে মানে লেচি কেটে ওর ভিতরে পুরগুলো একবারে ভরে নেবো, তাহলে আমার কাজটা কিন্তু আরও এগিয়ে যাবে। আর এই ছোলার ডালের কচুরির সাথে নিরামিষ আলুর দম কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এটা অ্যাকচুয়ালি কাশ্মীরি আলুর দমই আমি করছিলাম। একদম কষা কষা মাখা মাখা হবে, ঝোল ঝোল করবো না, একদম মাখা মাখা হবে, দারুণ টেস্টি হয় খেতে। ছোলার ডালের কচুরির রেসিপিটা তো আমার চ্যানেলে আছে, আর এবারে আমি ভেবেছি তোমাদের সাথে কড়াইশুটির কচুরির ভিডিওটাও শেয়ার করব। আলুর দম কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমি ময়দা মাখিয়ে তার ভিতরে পুর ভরে নিয়েছি, আর বেশি বেশি করে পুর দিয়েছি, কারণ আমার আবার অল্প অল্প পুর দিলে ভালো লাগে না, একদম ঠাসা ঠাসা পুর দিয়েছি। তবে এমনও বেশি দেওয়া যাবে না যাতে বেলার সময় সেটা বেরিয়ে যায় পুরটা, তো সেই কারণে সেটা দেখতে হবে, মানে খুব বেশিও দেবো না, আবার একেবারে কমও দেবো না, যেটুকু দেওয়ার মতন সেটুকু দেবো। এবার আমি একটা একটা করে কচুরি ভালো করে ভেজে তুলে নেবো। আর এদিকে দেখো আমার মাসি থালা হাতে করে চলে এসছে, ভিডিও করা দেখে ও আবার পালিয়ে চলে গেল। এবার আমি সমস্ত কচুরিগুলো ভেজে নেবো আর সবাইকে এক এক করে খেতে দিয়ে দেবো, কারণ কচুরি গরম গরম না খেলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো ভিতরে কতটা করে আমি পুর দিয়েছি, ছেঁড়ার সাথে সাথে কিন্তু পুরগুলো বেরিয়ে গেছে। আর ছোলার ডালের কচুরি আলুর দম খেয়ে সবাই কিন্তু খুব প্রশংসা করেছিল।